টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে বাংলাওয়াস করে আকাশে উঠছিল বাংলাদেশ ওয়ান ডে সিরিজের শুরুতেই সেখান থেকে ধপাস করে পড়ে গেল মাটিতে পাঁচ উইকেটে হেরেছে সতেরো বল বাকি থাকতে হেরেছে আফগানিস্তানের কাছে একরকম অসহায় আত্মসমর্পণই করেছে বাংলাদেশ কোনো একটা ফ্রেজে মনে হয়নি যে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারে জিতলেও জিততে পারে হবেটা কিভাবে টস জিতে বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদিয়া সময় বললেন যে উইকেটে রান ভালো স্কোর হবে সেইখানে বাংলাদেশ দুইশো একুশ রান করেছে অর্থাৎ ষাট রানের মতো কম তো আমরা ব্যাটিং করেছি এবং পঞ্চাশ ওভারের একটা ইনিংসে মোটামুটি আটাইশ ওভারই আমরা ডট বল দিয়েছি দুইশো একুশ রানের বেশি আসলে হবেটা কিভাবে ফলে এই ম্যাচটা আমরা হেরে গিয়েছি শুধু হেরেই যায়নি দুই হাজার সাতাশ ওয়ান ডে বিশ্বকাপ যেটা আরো দুই বছর পরে সেই বিশ্বকাপে খেলাটা সরাসরি কোয়ালিফাই করাটা বাংলাদেশের জন্য আরো অনিশ্চিত হয়ে গেল হ্যাঁ অনেক সময় বাকি বাকি রয়েছে রয়েছে অনেক অনেক ম্যাচ সিরিজ বাকি রয়েছে কিন্তু বাংলাদেশের এই সিরিজটাতে যেইভাবে আমরা র্যাঙ্কিংয়ে দশ নম্বর থেকে নয় নম্বরে উঠতে পারতাম সেই সম্ভাবনার জায়গাটা শেষ হয়ে গেল ইনফ্যাক্ট এখন সিরিজটাই আমরা বাঁচাতে পারি কিনা সেই দিকেই মেহেদিয়াসান মিরাজের দলের দিকে চোখটা আসলে থাকবে পরের দুইটা ম্যাচ সেই জন্য বাংলাদেশকে জিততেই হবে সেক্ষেত্রেও আমরা নম্বরে উঠতে পারবো না এই ওয়ার্ল্ড কোয়ালিফাইং নয় স্পটের বাইরেই থাকবো কিন্তু সামনের সিরিজগুলোর জন্য সেইটা একটা আত্মবিশ্বাসের জায়গা দিতে পারে নইলে কিন্তু আমরা যতই হালকাভাবে দেখি না কেন ওই বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করাটা বাংলাদেশের জন্য তুমুল অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে এই যে ম্যাচটা হলো যে ম্যাচটাতে বাংলাদেশ এইভাবে হেরে গেল সেইখানটাতে টার্নিং পয়েন্ট আসলে কোনটাকে বলবেন বোলারদের ফিল্ডারদের দায় দেওয়ার কি কোনো উপায় রয়েছে নাকি ব্যাটিং এই আমাদের সর্বনাশটা হয়ে গিয়েছে দুইশো একুশ রান যখন বাংলাদেশ করেছে আফগানিস্তানের জন্য এই রান চেস করাটা খুব ইজি ছিল স্পেশালি আরো ইজি হয়ে যায় যখন তাদের ওপেনিং পার্টনারশিপে ফিফটি প্লাস রান উঠে যায় বান্ন রান উঠে যাওয়ার পর জাদরানকে আউট করে প্রথম ব্রেক থ্রুটা এনে দিলেন তানভীর ইসলাম তারপরে যখন উইকেটটাও নিয়ে নিলেন তানজিম হাসান কিন্তু এরপরে আফগানিস্তান আরও একটা স্টেডি পার্টনারশিপ করেছে তারা জানতো যে এই উইকেট এত ভালো উইকেট সেইখানটাতে রানেরও কোনো প্রেশার নেই ফলে তারা ওই সময় নিতে পেরেছে এবং সেই পার্টনারশিপটাতে রাহমত সাহেব এবং রহমানুল্লাহ গুরবাজ বাংলাদেশের কাছ থেকে থেকে ম্যাচটা আসলে এক নিয়েই চলে গিয়েছেন হ্যাঁ আপনি যতই বলেন না কেন ওইখানে তিরিশ ওভার শেষে গিয়ে তারপরে তাদের যে স্কোরটা ছিল ওইখানটাতে আমরা পাঁচ বলের মধ্যে এই ফিফটি করা দুই ব্যাটসম্যানেরই উইকেটটা তুলে নিয়েছি কিন্তু সেই উইকেটটা তুলে নিল প্রথমে ওইখানটাতে স্পেশালি মিরাজের কথাটা বলতে মিরাজ যে দুর্দান্ত একটা ডেলিভারিতে ওইখানটাতে বোল্ড করে দিলেন গুরুবাজকে তার আগে রহমত স্যার উইকেটটা নিয়ে ব্রেক চুটা দিয়েছিলেন তানজিম সাকিব কিন্তু ততক্ষণে আসলে টু লিটেল টু লেট অনেক দেরি হয়ে গিয়েছে এরপরেও যদিও বাংলাদেশ আপনি এক হিসাবে ম্যাচের কনটেস্টে ছিল যে না ঠিক আছে শেষ দশ ওভারে যখন যাচ্ছে তখন তো তাদের মানে ওইখানটা তো বাংলাদেশ ম্যাচে হয়তো ছিল আট ওভারে উনচল্লিশ রান লাগে বাংলাদেশ ম্যাচে ছিল তানজিম সাকিবকে এক ওভারে তিনটা চার মেরে আজমতুল্লাহ ওমর যাই ম্যাচটা আবারও সে পুরো শেষ করে দিলেন তারপরে আর সাত ওভারে লাগতে হচ্ছে গিয়ে সাতাশ রান সেই রানটা তারা আর অত দূর যেতে হয়নি যেটা বললাম সতেরো বল বাকি থাকতেই ম্যাচটা তারা জিতে গিয়েছে ফলে বোলিং এর এই জায়গাটাতে আমরা অ্যাপারেন্টলি দু একটা ফেজ একটু প্রেসারের মধ্যে ফেললো আফগানিস্তানের রান চেষ্টা খুবই প্রফেশনাল রয়েছে এবং বাংলাদেশকে তারা আসলে ন্যূনতম চান্সও দেয়নি ব্যাটিং এ আমাদের সর্বনাশটা হয়ে গিয়েছে এবং সেইখানটাতে শুরুতেই যেমন আমরা তিন তিনটা উইকেট হারিয়েছি তান তানজিদ হাসান তামিম তিনি একটা লাইফ পাওয়ার পরে সেটা কাজে লাগাতে পারেননি আরো একবার এই জিনিসটা তার মাধ্যমে আমরা তার মধ্যে দেখতে পেলাম দশ বলে দশ রান করে তিনি আউট হয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত দুই রান করে একটা ভেরি সফট ডিসমিশাল এবং এই যে ম্যাচটাতে যার ওয়ান ডে টেপ হয়েছে সাইফ হাসান দারুণ ছন্দে যিনি ছিলেন টি টোয়েন্টি ফর্মেটে তিনি ছাব্বিশ রান করে যখন আউট হয়ে গেলেন একটা বিগ শটের চেষ্টায় আমাদের ওই জায়গাটাতে আমরা হারিয়ে ফেললাম হচ্ছে গিয়ে তিনটা উইকেট বান্ন রান তেপান্ন রানের মধ্যে সেইখান থেকে একটা পার্টনারশিপ হয়েছে বটে মেদিয়াসান মিরাজ এবং তাওহিদ হৃদয় তাদের একশো এক রানের পার্টনারশিপ হয়েছে কিন্তু সেই একশো এক রানের পার্টনারশিপ করতে তারা একশো বিয়াল্লিশটা বল লাগিয়ে ফেলেছেন এবং দুইজনের কারো স্ট্রাইক আসলে সত্তর পর্যন্ত পৌঁছায়নি ছাপ্পান্ন রান করেছেন যে দিদ হৃদয় তিনি এই জন্য পঁচাশিটা বল খেলেছেন আর হচ্ছে গিয়ে সাতাশি বল খেলে ষাট রানের ইনিংস খেলেছেন হচ্ছে গিয়ে মেহেদিয়া হাসান মিরাজ হ্যাঁ তারা ইনিংসটাকে একটা স্টেডিনেস দিয়েছিলেন তিরিশ ওভার শেষে বাংলাদেশ যেই জায়গাটাতে ছিল তিন উইকেটে একশো একত্রিশ ইনফ্যাক্ট সেই জায়গাটাতে তো শেষ বিশ ওভারের রানটা ডাবল হতেই পারতো দুইশো আশি না হলে দুইশো ষাট রান তো ইনফ্যাক্ট হতেই পারতো পঁয়ত্রিশ ওভার শেষেও কিন্তু বাংলাদেশের স্কোরটা ওই যে তিন উইকেট হারিয়েই আমরা কিন্তু দেড়শো পেরিয়ে গিয়েছি কিন্তু সেইখান থেকেও শেষ পনেরো ওভারে সাত উইকেট হাতে নিয়ে একশো রান একশো দশ রান মানে একশো দশ রান তো এটা হতেই পারতো আড়াইশো প্লাস রান হওয়াটা খুবই স্বাভাবিক ছিল এবং সেইটা হলেও যে বাংলাদেশ ম্যাচটা জিততো তা নয় কিন্তু ওইটা আমরা পারিনি ওই জায়গাটাতে আমরা ব্যর্থ হয়েছি প্রথমে হচ্ছে গিয়ে মিসফিল্ডে রান নিতে গিয়ে রান আউট হয়ে গেলেন তাহিদ হৃদয় তারপরে ওই আউট করে দিলেন আর এখন একেবারে তার বাধা উইকেট হয়ে গেছে গুগলিতে তিনি আরো একবার তাকে আউট করলেন আর নিজের স্পেলের শেষ ওভারটাতে তিনি নুরুল হাসন সনের উইকেটটা তুলে নিলেন দুইশো উইকেট এই ম্যাচের মাধ্যমে রশিদ খানের হয়ে গেল ফল আমরা শেষ দিকে গিয়ে হুরমুরিয়ে ভেঙে পড়েছি আমাদের স্কোরটা আমাদের দুইশো আশি টার্গেট ছিল অনুযায়ী যে উইকেট তারপরে গিয়ে আড়াইশো দুইশো ষাট হওয়াটা একটা খুবই পসিবিলিটি ছিল তিরিশ ওভার শেষে ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে আপনি পঁয়ত্রিশ ওভার শেষেও কিন্তু আমরা মাত্র দুইশো একুশ রানেই অল আউট হয়ে গেছি সাত বল বাকি থাকতে এইটা আসলে কোনোভাবেই আফগানিস্তানের বিপক্ষে ডিফেন্ডেবল টোটাল বলে আমার কাছে মনে হয় না এবং আমরা ম্যাচটা হেরে গিয়েছি এখন টার্নিং পয়েন্টের কথা যদি বলেন সেটা কোনটা যেই পার্টনারশিপটা বাংলাদেশের ওই শুরুর বিপর্যয় কাটাতে সাহায্য করেছে সেই মেহেদিয়া সানমিরাজ মিরাজ এবং তাওহিদ হৃদয়ের ব্যাটিং এর অ্যাপ্রোচটা ইনিশিয়ালি হয়তো সেটা ভালো ছিল কিন্তু দুইজনের কেউ কিন্তু ইনিংসটা শেষ করতে পারেননি পারেননি বলে শেষ পর্যন্ত যদি তারা থাকতেন শেষ ওভারগুলোর পর্যন্ত যদি তারা তাদের একজন থাকতেন তাহলে কিন্তু ইনিংসটা অন্যরকম হতে যেটা বললাম যে দুইজনের কারো স্ট্রাইক পর্যন্ত পৌঁছায়নি ওয়ান ডে ক্রিকেটের এখনকার সময় এটা আসলে ভেরি পুয়ার রিটার্ন এটা বলতে হবে এবং যেটা বলছিলাম যে বলছিলেন আমি হিসাবটা আসলে দেখিনি কমেন্টেটররা বলছিলেন একদম শেষ দিকে এসে যে বাংলাদেশের এই ইনিংসটাতে একশো সত্তরটা ডট বল তার মানে আঠাশ ওভার ডট বল আমরা আটচল্লিশ দশমিক পাঁচ ওভার ব্যাটিং করেছি পঞ্চাশ ওভারের একটা ইনিংসে যদি আমরা আঠাশ ওভার ডট বল দেই তাহলে ইনিংসটা কোথায় গতি পাবে কোন গতিটা পাবে বাংলাদেশ তাই আফগানিস্তানের কাছে এই ম্যাচটা যে পাঁচ উইকেটে হেরে গেল আমি মনে করি এই জায়গাটাতে টার্নিং পয়েন্ট হচ্ছে কি আমাদের ব্যাটিং আমাদের ব্যাটিং ব্যর্থতা এবং আমাদের এই পঞ্চাশ ওভারের ইনিংসে আটাশ ওভার ডট বল দেওয়াতেই এই ম্যাচটা আমরা হেরে গিয়েছি ওইটাই বাংলাদেশের পরাজয়ের টার্নিং পয়েন্ট